আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর দেখেন চেইনের কালেকশন দেখব। মানে এমন এমন চেইন, ওজনগুলো কিন্তু অনেক কমে রিজনেবলে পেয়ে যাবেন, যেগুলো দেখতে অনেক বড় বড়। দেখেন সব রাফ ইউজের জন্য খুবই ভালো চেইন আমরা দেখতে পাচ্ছি।
রাফ ইউজেবল রেগুলার চেইন, আট আনা দশ আনা এক ভরি দুই আনা তিন আনা।
আর আমাদের সাথে কিন্তু সামি ভাই আছে।
আসসালামু আলাইকুম, সামি আছি। এগুলো এগুলো দেখেন, একদম আমরা কিন্তু একদম দুই আনা থেকে শুরু করে দুই ভরি প্লাস চেইন দেখাবো।
কত আনা থেকে দেখাবেন ভাই আজকে? আচ্ছা,
তো বিস্তারিত দেখার জন্য ভিডিওটার সাথেই থাকুন।
ওকে,
ফার্স্টে আমরা একটু লাইট ওয়েট চেইন দেখিয়ে দিই আপনাদের জন্য।
লাইট ওয়েটের একটা চেইন দেখবো আমরা। দেখেন
ফার্স্টে একটু একটা চুমকি চেইন দেখাবো।
খুবই সুন্দর এটা চুমকি চেইন দেখেন,
এই চেইনটা আছে মাত্র তিন আনা দুই রত্তি,
এটা হচ্ছে তিন আনা দুই রত্তি, অনেক সুন্দর এটা তিন আনা দুই রত্তি।
দুই রত্তি।
এরপর
আমাদের এই চেইনটা আছে মাত্র দুই আনা। চেইনটা জাস্ট দেখুন, জুম করে জুম,
এটা হচ্ছে দুই আনা মাত্র, দেখেন খুবই সুন্দর এটা দেখেন, এটা হচ্ছে মাত্র দুই আনা।
দুই আনা।
এত সুন্দর একটা চেইন, খুবই সুন্দর।
একটা আছে ব্লেড চেইন, খুবই ইউনিক,
আর এটা হচ্ছে ব্লেড চেইন, এটার ওয়েটটা কত আছে?
এটা আছে তিন আনাতে।
তিন আনা। মানে যারা হচ্ছে গিফটের জন্য ভাবছেন তারা কিন্তু দুই তিন আনার মধ্যে এখন দিতে চায়, যেহেতু গোল্ডের দামটা বেশি, এটা কিন্তু বেস্ট অপশন হবে। দেখতেও মোটা লাগছে, অনেক বড় লাগছে।
বেনি চেইন দেখেন, এক ভরি তেরো আনা চোদ্দ আনার মধ্যে, এক ভরি আছে তেরো আনা আছে চোদ্দ আনা আছে, সব ওজনের আছে।
এক ভরি তেরো আনা, চোদ্দ আনা, চোদ্দ আনা আছে, সব ওজনের আছে দেখেন,
তারপর হচ্ছে দানা চেইন আছে আমাদের কাছে,
খুবই সুন্দর। এখানে দানা চেইনও আছে দেখেন, দানা পাটি যে চেইন আছে, এক ভরি আছে, দশ আনা আছে, আরো কমের মধ্যেও আছে দেখেন।
এক ভরি এবং দশ আনার মধ্যে আছে।
সব রকমের চেইন কিন্তু আমাদের এখানে আছে।
ফুল চেইন ক্যাটাগরি, এটা খুবই মজবুত এবং পোক্ত।
এটা ফুল চেইন, ওয়াও, এটা খুব সুন্দর, খুবই সুন্দর। এটা পুরোটাই হচ্ছে ফুল যে চেইন দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর।
এটা ওজনটা আছে পনেরো আনা চার রত্তি।
পনেরো আনা চার রত্তি। এটা এটা কেবল চেইন, এটা কিন্তু লকেট দিয়ে পরার জন্য বেস্ট একটা চেইন।
একটা ক্যাবল চেইন, এক ভরি পাঁচ রত্তি।
এক ভরি পাঁচ রত্তি, খুবই সুন্দর একটা চেইন।
এটা আছে দড়ি চেইন, ছয় আনা।
এটা দড়ি চেন মাত্র ছয় আনা দেখেন, অনেক মোটা, ছয় আনা।
এটা হচ্ছে দানছড়ি চেইন, মাত্র নয় আনা,
এটা ধানছড়ি চেইন, এটা হচ্ছে মাত্র নয় আনা আছে।
নয় আনা।
ওকে,
এই ফুল চেইনটা আছে আট আনাতে।
এটা হচ্ছে আট আনাতে আছে একটা চেইন, খুব সুন্দর দেখেন।
আর এখানে আমাদের একটা দানছড়ি চেইন, এটা আছে তিন আনা।
এটা হচ্ছে তিন আনা আছে, অনেক সুন্দর দেখেন, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে এটা খুব সুন্দর।
টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আরেকটা এক্সক্লুসিভ একটা চেইন তিন আনা আছে।
এটা হচ্ছে তিন আনা আছে, ওয়াও, অনেক সুন্দর। এটা যে কি যেন
আসলে আমাদের এটা হচ্ছে রোডিয়ামের মধ্যে, এটা খুব সুন্দর।
তুলসী, তুলসী মালা চেইন বলে এটা, অনেক সুন্দর এটা।
এই চেইনটা একটু দেখুন, মানে খুব শাইনি একটা চেইন।
এটা এটা তো বেস্ট চেইন রাফ ইউজের জন্য, খুবই সুন্দর এটা।
আমাদের কাছে লং চেইন আছে আট আনার মধ্যে দেখেন, সাত আনা আট আনা ছয় আনার মধ্যে।
এটা আট আনার মধ্যে লং চেইন দেখেন, সাত আনা, আট আনা, ছয় আনা, এগুলো চেইন আছে।
এই চেইনটাও বিশাল লং, মাত্র পাঁচ আনা।
এটা হচ্ছে পাঁচ আনা, অনেক সুন্দর এটা পাঁচ আনা।
মোটামুটি চেইনের হিউজ কালেকশন আছে, আপনাদের বাজেট অনুসারে চেইন নিতেই পারবেন।
হিউজ পরিমাণের কালেকশন আছে, দেখেন অনেক সুন্দর কালেকশন আছে।
তাছাড়া পুরো বাংলাদেশেও নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এক হাজার টাকা হ্যাঁ অ্যাডভান্স করলে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা ওয়েটটা কত যেন?
এই চেইনটা আছে মাত্র সাত আনা।
এটা হচ্ছে সাত আনা, খুবই সুন্দর ক্লাসে একটা চেন, সাত আনা। সো এই সুন্দর সুন্দর চেনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি গোল্ডফিনিটি জুয়েলার্স। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করেও আপনারা অর্ডার করতে পারেন, অথবা দোকান নম্বর সাতানব্বই তৃতীয় তলা লিফটে দুই Haji Kujrat Ali Mollah super market Mirpur বারোতে চলে আসলেও কিন্তু হয়ে যাবে।